আমার জীবনে একটাই স্টুডেন্ট, অনন্যা।
ঢাকা বাজার করতে তাব্বু ইয়েস্টারডে আসবে।
গতকাল আসবে?
আমি মাসুদ এই অসম্ভব কামটাই করব।
2 বছর আগে পরান দিয়ে শুরু হয়েছিল আলোচনাটা। এরপর গত বছর প্রিয়তমা ও সুরঙ্গ মুক্তির পর আবারও জোরে সোরে শুরু হয় সেই আলোচনা। ঢাকাই সিনেমা কি কেবল ঈদকেন্দ্রিক হয়ে গেল? বছর ঘুরে তবে চিত্রটা বদলায়নি। চলতি বছরের প্রথম 6 মাসে 25টির বেশি সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু আলোচনায় ছিল কেবল পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহায় মুক্তি পাওয়া কয়েকটি সিনেমা।
দাস দাসী হাতি ঘোড়া সব আমার।
সবচেয়ে হতাশার ব্যাপার হলো, গত 6 মাসে মুক্তি পাওয়া সিনেমার বড় অংশ প্রেক্ষাগৃহে এসেছে তেমন কোনো প্রচার ছাড়াই। কেবল ঈদ কেন্দ্রিক সিনেমাগুলোই কিছুটা পরিকল্পনা মাফিক প্রচার চালিয়েছে।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
ঈদে সিনেমা মুক্তি দিলে দর্শক পাওয়া যায়, মূলত এই ধারণা থেকেই প্রযোজকেরা নিজেদের সিনেমার মুক্তির জন্য বড় উৎসব বেছে নেন, যার সবচেয়ে বড় উদাহরণ গত ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল 11টি সিনেমা। এর মধ্যে রাজকুমার, কাজল রেখা, ওমর ও দেয়ালের দেশ ছাড়া কোনো সিনেমাই সেভাবে সাড়া ফেলতে পারেনি। এরই মধ্যে শরিফুল রাজ অভিনীত সিনেমাই ছিল 3টি। বড় কোনো উৎসবে এক নায়কের 3টি সিনেমা এ নজির দুনিয়ার আর কোথাও আছে কিনা সন্দেহ। বিষয়টি নিয়ে রাজ নিজেই বিরক্তি প্রকাশ করেছিলেন।
আমি ভাইরাল বেবি, ভাইরাল বেবি।
গত ঈদুল ফিতরে 11টি সিনেমা মুক্তি দেওয়ার ঘটনা থেকে এবার শিক্ষা নিয়েছেন প্রযোজকেরা। ঈদুল আজহায় তাই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে 5টি সিনেমা। শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান নিয়েই দর্শকের আগ্রহ ছিল বেশি। দেশের সবচেয়ে বেশি হলে মুক্তি পেয়েছিল সিনেমাটি। গত বছর যেমন শাকিব খান অভিনীত প্রিয়তমা আর আফরান নিশো অভিনীত সুরঙ্গ একসঙ্গে মুক্তি পেয়েছিল, দুই তারকার ভক্তদের মধ্যে ভার্চুয়াল যুদ্ধ চললেও মোটা দাগে এই প্রতিযোগিতা বরং সিনেমার জন্যই সুফল বয়ে এনেছিল। কিন্তু এবার তুফানের সঙ্গে জোর টক্কর দেওয়ার মতো সিনেমা ছিল না।
এলাকার মানুষ ইতিরে দেখছে।
ঈদ ছাড়া চলতি বছরের প্রথম 6 মাসে যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে সেগুলোর মধ্যে আলোচিত হয়েছে শৈল্পিক ঘরানার কয়েকটি সিনেমা। এর মধ্যে নুরুল আলম আতিকের পেয়ারার সুবাস ও ধ্রুব হাসানের ফাতিমা উল্লেখযোগ্য। দুই সিনেমাই বিদেশি বিভিন্ন উৎসবে পুরস্কৃত হয়েছে, তবে প্রেক্ষাগৃহে মুক্তির পর খুব বেশি দর্শক পায়নি।
আমার বিদায় দেন।
কোনো মতলব নাই তো?